আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের নিয়ে যাব আগারগাঁওয়ে অনুষ্ঠিত বৃক্ষ ও পরিবেশ মেলা 2025, যা গত কয়েকদিন আগে শুরু হয়েছে। আমি এক্স্যাক্ট ডেট জানি না, তবে আজকে ছুটির দিন বিধায় গিয়েছিলাম ঘুরতে। যেহেতু লোকেশনটা আমার বাড়ির কাছাকাছি, যাইতে বেশি সময়ও লাগে নাই। গিয়ে দেখলাম সবগুলো স্টল এখনও শুরু হয়নি ঠিকঠাক মতো, এখনও গাছ আনা নেওয়া চলছেই। তারপরে অনেক গাছই উঠেছে, বনসাই আছে, গোলাপ আছে। আমি প্রথমে ঢুকে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কী কী আছে না আছে। তারপর দেখলাম বিশাল একটা ওয়াচ টাওয়ার বসিয়েছে। তারপরে ঢুকতেই এবার তো অনেকগুলো ফলের গাছ চোখে পড়েছে, বিশেষ করে আম। যেহেতু এটা আমের সিজন, অনেক অনেক পাকা, অনেক ভ্যারাইটিসের আমের গাছ দেখলাম। তারপর ঘুরতে ঘুরতে অনেক ফুল ফল, এবার বিশেষ একটা গাছ তিন ফল দেখলাম, যা এর আগে আমি বৃক্ষমেলায় গতবারও দেখিনি, এবার দেখলাম। বিশাল গাছটা ছিল, তারপর ফলও ছিল। তারপরে বিশাল একটা বনসাই গাছ দেখলাম। হ্যাঁ, তারপরে একটা দেখলাম পিঙ্ক জবা। তারপরে অন্যান্য ভ্যারাইটিসের গাছ তো ছিলই, গোলাপ অনেক অনেক ভ্যারাইটিস, অনেক কালারের গোলাপ ছিল। তারপরে এবার মানে অনেক টুলস দেখলাম গাছের যত্নে, মানে আপনারা যদি ছুটির দিনে কোথাও বেড়াতে যেতে চান এগুলো ইউজ করতে পারেন পানি দেওয়ার জন্যে। তারপরে পদ্ম, রেইন লিলি, অনেক অনেক ধরনের গাছ ছিল। তারপরে একটা ম্যাপও দেখলাম। তারপরে এখানে কাঠের জিনিসপত্র বিক্রি করছিল। তা আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম। আমি গতবারও গিয়েছিলাম, তবে গতবারের চাইতে এবারের মেলার পরিসর একটু ছোটোই মনে হয়েছে আমার কাছে। গতবার অনেক অনেক ভ্যারাইটিসের গাছ ছিল, এবার বেশিরভাগই শুধু ফল গাছ, বিশেষ করে আম। তারপরে একটা কাঠগোলাপ দেখলাম, দেখেন কি সুন্দর কালারটা, বাস্তবে সামনাসামনি তো আরও বেশি সুন্দর দেখতে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো বাগান বিলাসের একটা দারুণ ভ্যারাইটিস। তারপরে দেখেছেন কলা গাছ। তারপরে ঘোরাঘুরি শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাসায়। ঘুরতে ঘুরতে বাসায়।